সম্প্রতি হরিয়ানায় বাঙালি পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন এবং তার সঙ্গে ধর্ষণের এই দেশে বারবারন্ত ও তার সঙ্গে ওয়াকফ বিল, এরকম ব্যাক টু ব্যাক বিভিন্ন ধরনের কাজ কিন্তু চলছে এবং তার প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন Social Democratic Party of India, তারা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলায় এসেছেন মিছিল করে এবং তাদের একটাই প্রতিবাদ, এই সমস্ত ঘটনার বিরুদ্ধে তারা দাবি তুলছেন, তারা গলা তুলছেন, তাদের প্রতিবাদ পাঁচ দফা দাবি এবং সেই পাঁচ দফা দাবি নিয়ে তারা সরব এই রাস্তায়। আরজিকরের এই যে ধর্ষণ কাণ্ড, সম্প্রতি যে ধর্ষণ কাণ্ড ঘটে গেছে এবং তাই নিয়ে রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি এখন তুঙ্গে, সেই রাজনীতি নিয়েও কিন্তু তারা কথা বলছেন এই রাস্তায় দাঁড়িয়ে এবং বারবার কিন্তু তারা আঙুল তুলেছেন বিজেপির দিকে, তারা বারবার আঙুল তুলছেন ফ্যাসিস্ট পার্টিদের দিকে। দেখে নেব তারা কি বলছেন, সমস্ত নেতৃত্বরা কি কথা বলছেন, কি দাবি জানাচ্ছেন, তাদের পাঁচ দফা দাবি কি কি আমরা দেখে নেব।
আজকে মূলত পাঁচটি দাবি নিয়ে আমরা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। প্রথম দাবি হচ্ছে আমাদের এই যে দেশের সমস্ত অপরাধীদের শাস্তি সুনিশ্চিত করতে হবে, সমস্ত রুগীর সুচিকিৎসা ব্যবস্থা করতে হবে। আমার অধিকারকে হরণ করে কেউ তার নিজের অধিকারকে প্রতিষ্ঠা করতে চাইবে, এটা অনৈতিক। প্রত্যেকটা রুগীর চিকিৎসা পাওয়া তার মৌলিক অধিকার। ফলে রুগীর চিকিৎসা পাওয়ার যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারকে হরণ করে, অবহেলা করে কেউ যদি কোনো আন্দোলন করে, লড়াই করে, তার অধিকারে লড়াই করে, সেটা অনৈতিক বলে আমরা মনে করি। ফলে একদিকে প্রত্যেকটা মানুষের তার অধিকারের জন্য লড়াই করার যেমন অধিকার আছে, সেটা সুনিশ্চিত হওয়া দরকার, পাশাপাশি প্রত্যেকটা রুগীর সুচিকিৎসা পাওয়ার দরকার আছে। সেই জন্য আরজিকর সহ এই রাজ্যে এবং রাজ্যের বাইরে গোটা দেশে যে সমস্ত মহিলা প্রতিদিন নির্যাতিত হচ্ছেন, খুন হচ্ছেন, ধর্ষিত হচ্ছেন, প্রত্যেকের আমরা ন্যায়সঙ্গত সুবিচার চাই। দ্বিতীয়ত হচ্ছে ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ সম্পত্তি সম্পর্কে একটা সাধারণ ধারণা আছে, ওয়াকফ সম্পত্তি মূলত মুসলমানদের বিষয়। বিষয়টা এমন নয়, ওয়া মুসলমানদের ছাড়া ওয়াকফ সম্পত্তি হিন্দুদের আছে, খ্রিস্টানদের আছে, বৌদ্ধদের আছে, শিখদের আছে। এই যে বিল, সেই বিলে শুধুমাত্র মুসলমানদের ওয়াকফ সম্পত্তিকে জবরদখল করা হবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবার বা পার্সি সবার ওয়াকফ সম্পত্তি জবরদখল করা হবে। ফলে এই বিল হচ্ছে মুসলিম সহ সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের ওয়াকফ সম্পত্তিকে জবরদখল করার একটা নীল নকশা। আমরা চাই এই বিল প্রত্যাহার করতে হবে এবং সরকারকে বাধ্য করার জন্য মুসলিম সহ সমস্ত ধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে লড়াই করবে। তিন হচ্ছে এই রাজ্যের বাইরে ভারতের প্রায় প্রত্যেকটা জায়গায় বাঙালিদের উপরে নানানভাবে নিপীড়ন নেমে আসছে, আক্রমণ চালানো হচ্ছে, কোথাও খুন করা হচ্ছে। এই আক্রমণ বন্ধ করতে হবে। আসলে এটা ঘটছে কোথায়? যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে বিজেপি, বিজেপির মাথা আরএসএস, হিন্দুত্ববাদী শক্তি, ফ্যাসিস্ট শক্তি আসলে হচ্ছে বাঙালি বিরোধী, বাংলা ভাষী বিরোধী, বাঙালি জাতির বিরোধী, বাঙালি জাতির সত্তার বিরোধী। সেজন্য তারা এই বাংলার বাইরে যেখানে যেখানে বাঙালিকে পাচ্ছে সেখানে সেখানে তারা আক্রমণ করছে। বাংলার বাইরে সব জায়গায় এই বাঙালিদের উপর আক্রমণ ইতিমধ্যে বন্ধ করতে হবে। যদি বাংলার বাইরে কোথাও এই আক্রমণ চলতে থাকে তাহলে বাংলাতেও তার প্রতিক্রিয়া হবে। এই প্রতিক্রিয়া যদি হয় তাহলে বাংলার সরকার, কেন্দ্রীয় সরকার, যে রাজ্যে ঘটবে সে রাজ্যের সরকার সবাই সমানভাবে দায়ী থাকবে। চতুর্থ হচ্ছে ওবিসি। কেন্দ্র কলকাতা হাইকোর্ট যে ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে তার বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করেছে। আমরা প্রথম থেকে বলে আসছি যে রাজ্য সরকার যথার্থ আন্তরিকভাবে গুরুত্ব দিয়ে সুপ্রিম কোর্টে তার ভূমিকা পালন করছে না। সেই আমাদের আশঙ্কা, আমাদের অভিমান, অভিযোগ যে সত্য, সেটা মুখ্যমন্ত্রী নিজেই প্রমাণ করেছেন। গত পরশুদিন মুখ্যমন্ত্রী নবান্নে বলেছেন যে আমি আমার অফিসারদের বলেছি তারা উপযুক্ত পরিমাণে সমস্ত ডকুমেন্ট সুপ্রিম কোর্টকে জমা দেবে, যেভাবে লড়াই করা দরকার সেভাবে তারা লড়াই করবে। এটাই প্রমাণ করে যে মুখ্যমন্ত্রী গত পরশুদিন যে কথা বলেছেন তার আগে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, রাজ্য সরকারের অফিসারেরা সুপ্রিম কোর্টে যথার্থ ভূমিকা পালন করেননি। যদি যথার্থ ভূমিকা পালন করত তাহলে পরশুদিন মুখ্যমন্ত্রী সে কথা বলতে হতো না। ফলে আমি আবারও দাবি করছি যে মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন সেটার উপরে মানুষ, এক শ্রেণীর মানুষের আস্থা কম আছে। আমরা আস্থা হারাতে চাই না, আমরা মুখ্যমন্ত্রীর ওপর আস্থা রাখতে চাই। আমরা আশা করব মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন সে যথার্থভাবে সুপ্রিম কোর্টে লড়াইটা করুক। আমাদের শেষ দাবি হচ্ছে যে আমাদের দেশে জাতিভিত্তিক জনগণনার কথা উঠছে, সেক্ষেত্রে শুধু জাতিভিত্তিক জনগণনা করলে হবে না, কোন জাতিগোষ্ঠীর জনসংখ্যা কত সেটুকু বলে দিলে হবে না, প্রত্যেকটা জাতিগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার কথা স্পষ্ট করে জনগণনা আসতে হবে। কোন জনগণ জনগোষ্ঠীর জনসংখ্যার সাথে সাথে সেই জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থা স্পষ্ট করে বলতে হবে। এই পাঁচটা দাবিতে আমরা আজকের এই মিছিল, বিক্ষোভ মিছিল আয়োজন করেছি।
ये सरकार की जो ये एंटी वक्फ बिल है उसके खिलाफ हम आज सड़कों पर उतरे हैं और भरपूर आंदोलन करेंगे, क्योंकि इस बिल को हम हरगिज़ मानने के लिए तैयार नहीं हैं। कोई भी मुसलमान इस वक्फ बिल के प्रॉपर्टी को मानने के लिए तैयार नहीं है। हम पूरी तरीके से इसकी खिलाफ वर्जी करते हैं और पूरी आंदोलन करते हैं। इस बिल को सरकार को वापस लेना होगा। देखिए, सबसे पहला तो ये मुसलमानों की जो प्रॉपर्टी है, जो मुसलमानों ने डोनेट कर दिया, वो एक प्रॉपर्टी लोगों के लिए हो जाती है। लोग उससे फायदा उठाएंगे, स्कूल बनेंगे, कॉलेजेस बनेंगे, लोगों का फायदा होगा, मरीजों का इलाज होगा, हॉस्पिटल्स बनेंगे, मस्जिदें बनेंगी, खानकाहें बनेंगी, जहाँ पे लोग आकर के आसरा लेंगे। तो ऐसे बिल को पास करके सरकार इन तमाम चीज़ों पर रोक लगाना चाहती है, जो हम बर्दाश्त नहीं करेंगे। देखिए, जो भी घटनाएं हो रही हैं वो इंसानियत को शर्मसार करने वाली है और हर एक घटना के ऊपर में हम आंदोलन करेंगे, आवाज उठाएंगे और सरकार को झुकना पड़ेगा। इस सरकार को हम नकारते हैं। ये सरकार बिल्कुल भी इंसानों की हिमायती नहीं है, बल्कि सिर्फ एक जाति का भला करना चाहती है और इस सरकार को हम पूरी तरीके से नकारते हैं, खारिज करते हैं।